বর্তমান আমাদের মুসলিম উম্মাহ সবচেয়ে খারাপ কালচার হইতেছে যে আমাদেরকে শিখানো হয়েছে যে নফসের জিহাদ বড় জিহাদ, ময়দানে গিয়ে জিহাদ করার চাইতে নাকি নফসের সাথে জিহাদ করাটাই বড় জিহাদ। হুজুরের কথাগুলো মন ছুঁয়ে গেলে শুনেন একবার।
জিহাদ বড় জিহাদ, আর ময়দানের জিহাদ ছোট জিহাদ। আসেনি একদল। আবার হাদিস একটা বানাইছে, রাজানা মিনাল জিহাদিল আসগর ইলা জিহাদিল আকবর, এই হাদিস বানাইছে। মাশাআল্লাহ, শুকরান, আলহামদুলিল্লাহ। মোহতারাম ভাইজান এটার বিরুদ্ধে বই লিখেছেন আরবিতে। যারা আরবি ভাষা বোঝেন বা মাদ্রাসার তোলাবা যারা আছেন, ফারেগিন যারা আছেন, তারা অবশ্যই এটা সংগ্রহ করে নেবেন। মারাত্মক জঘন্য রকমের এক বিভ্রান্তিপূর্ণ মতবাদ এটা, আল্লাহর রাস্তায় জিহাদকে ছোট মনে করা। আল্লাহ বলতেছেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন, মুজাহিদদেরকে আল্লাহ বহুগুণে মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। শুধু এই জায়গায় না তো বহু জায়গায়। আরেক জায়গায় সাহাবায়ে কেরাম কোন আমল শ্রেষ্ঠ এটা নিয়ে মুজাকারা করতেছেন, কারোর সাথে কারো রায় মিলতেছে না। কেউ বলতেছেন সালাত সবচেয়ে বড় আমল, কেউ বলতেছেন হাজিদের পানি সরবরাহ করা সবচেয়ে বড় নেক আমল। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন না না, আল্লাহর রাস্তায় জিহাদ সবচেয়ে বড় আমল। এখন কারোটা কারো মানতে রাজি না। শেষ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন চলেন রাসূলের কাছে যাই, ফায়সালা ওখান থেকে নেব। ওনারা রাসূলের কাছে যাচ্ছেন আর আয়াত নাযিল হয়ে গেছে, আজআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাবুনা ইনদাল্লাহ। এই হাজিদের পানি সরবরাহ করা আর ঘরে বসে নেক আমল করা, এরা কখনোই আল্লাহর রাস্তার মুজাহিদের সমকক্ষ না। যাই হোক, সেটা মূল বিষয় নাই।
যদি আপনি বুঝেন তাহলে এই অল্প কিছুতেই বুঝে নিতে পারবেন। আমাদেরকে যারা শোনায় যে নফসের জিহাদই বড় জিহাদ, ময়দানে গিয়ে জিহাদ করাটা ছোট্ট জিহাদ, আগে নিজের নফসের সাথে জিহাদ করতে হবে, এইসব বিভ্রান্ত ধরনের কথা আমাদেরকে যারা শিখায়, যারা শোনায়, মনে করবেন এই উম্মাহ সবচাইতে বড় বেঈমান হইতেছে যে এরা এরা ইহুদিদের থেকে টাকা খেয়ে পশ্চিমাদের দালালি করে, পশ্চিমাদের টাকায় নিজের পকেট গরম করে এরা উম্মাকে শিখাইতেছে যাতে করে উম্মা ময়দানে না যায়, যাতে করে উম্মা ময়দানে গিয়ে জিহাদ না করে, যাতে করে উম্মা নিজের নফসের সাথে জিহাদ করে। এটার কারণে কি হয়, ওই যে উম্মা ঘরের মধ্যে বসে থাকে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয়, আমি তো ভাই নফসের সাথে জিহাদ করতেছি, আমি ময়দানে গিয়ে কেন শুধু শুধু আরেকজন মানুষের সাথে জিহাদ করব। আমি নিজের জান্নাতের রাস্তা নিজে ক্লিয়ার করতেছি। আমাদেরকে শিখাইতেছে নামাজ পড়লে তুমি জান্নাত পাবা, রোজা রাখলে জান্নাত পাবা, হজ করলে জান্নাত পাবা, জাকাত দিলে জান্নাত পাবা, দান খায়রাত করলে জান্নাত পাবা, তাহলে শুধু শুধু ময়দানে যাই কেন তুমি জিহাদ করবা? তোমার মূল মাকসাদ যদি হইতেছে জান্নাত পাওয়া, তাহলে তো তুমি এগুলো ঘরে বসেই পাইতেছো, তুমি ময়দানে কেন যাবা? এসবগুলো যারা শিখায় তারা মনে করবেন যে এই উম্মাহ সবচাইতে বড় বিশ্বাসঘাতক, সবচাইতে বড় বেঈমান, সবচাইতে বড় দালাল। এদের কথায় কেউ সাড়া দিবেন না। সবচাইতে উত্তম ইবাদত হচ্ছে যে আল্লাহর রাস্তায় জিহাদ করা, যার সমতুল্য কোনো আমল নাই।
আপনি ঘরে বসে ইবাদত করতেছেন, হাজিদেরকে পানি পান করাইতেছেন, কোরমা খাজুর দিতেছেন, জমজম কূপের পানি দিচ্ছেন, ওই দান খায়রাত করতেছেন, আর আপনি ভাবতেছেন যে এগুলো অনেক বড় ইবাদত। না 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 ভাই, সবচাইতে বড় ইবাদত হইতেছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। এটার সমতুল্য কোনো কিছুই নাই। আল্লাহর রাস্তায় জিহাদ করলে আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাইতে পারবেন যদি শহীদ হন। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইবাদত করেন, এই দান খায়রাত করেন, যাই কিছু করেন, আপনার থেকে হিসাব দিতে হবে। আপনার জীবনের প্রতিটা সেকেন্ডের হিসাব আপনাকে দিতে হবে। কিন্তু আপনি যদি আপনি যদি আল্লাহর রাস্তায় গিয়ে জিহাদ করে যদি শহীদ হয়ে যান, তাহলে আপনি বিনা হিসাবে জান্নাত পাই যাবেন। আপনার কি মনে হয় যে আপনি আল্লাহর সামনে আপনি হিসাব দিতে পারবেন? একটা সেকেন্ডের হিসাব দিতে পারবেন? আপনার মনে হয়? আমার তো ভাই মনে হয় আমি পারবো না। তো যেহেতু আমি হিসাব দিতে পারবো না, তো সেক্ষেত্রে আমার থেকে কোন পথ অবলম্বন করতে হবে? যে কাজটা করলে আমাকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে, আমাকে সেই কাজটা করতে হবে। আবার কিন্তু শহীদ অনেক প্রকারের আছে। শুধুমাত্র আল্লাহর রাস্তায় গিয়ে যে শহীদ করা, শহীদ হওয়া, এটা হইতে সর্বোত্তম শহীদ। আবার কিছু কিছু শহীদ ছোট শহীদও আছে। সবচাইতে বড় শহীদ হইতেছে যে আল্লাহর রাস্তায় গিয়ে জিহাদ করা। আল্লাহর রাস্তায় গিয়ে জিহাদ করা মানে আপনি যে একেবারে শুধুমাত্র যেই ওই হ এই মনে করেন ইসরায়েলের সাথে ফিলিস্তিনের সাথে যুদ্ধ লাগছে, আপনি ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুদ্ধ করলেন, আপনি সবচেয়ে বড় শহীদ, এরকম না। ব্যাপারটা অনেক ঘোলাটে। কিন্তু আপনি নিজের ধর্মকে রক্ষা করার জন্য, একটা ইসলামিক দেশকে রক্ষা করার জন্য, নিজের জাতিকে রক্ষা করার জন্য, ওই বেঈমানদের হাত থেকে মাজলুমকে রক্ষা করার জন্য, অন্যায় থেকে ন্যায়কে রক্ষা করার জন্য, মাজলুম থেকে জালেম থেকে মাজলুমকে রক্ষা করার জন্য, এইগুলো প্রতিটা সেক্টরে সেক্টরে আলাদা আলাদা ধরনের শহীদ আছে। আর এদের মধ্যে সবচাইতে উত্তম শহীদ হইতেছে যে যে আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, কোরআনের শাসন পৃথিবীর মাটিতে বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ করে শহীদ হয়। আর মুসলমানের, প্রতিটা মুসলমানের ইমানি দায়িত্ব, প্রতিটা মুসলমানের এই আকাঙ্ক্ষায় থাকা উচিত যে আমি আল্লাহর রাস্তায় শহীদ হব, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমি আল্লাহর রাস্তায় শহীদ হইতে চাই। এটা প্রতিটা মুসলিম উম্মার এটা নিয়ত থাকা উচিত আমি মনে করি। অন্যথায় কিয়ামতের মাঠে আপনি আল্লাহকে নজর দেখাইতে পারবেন না, তো চেহারা দেখাইতে পারবেন না ভাই, কেমনে দেখাবেন? আপনি জবাব কেমনে দিবেন বলেন? আপনি নামাজ পড়ছেন, গ্যারান্টি নেই যে আপনার নামাজ কবুল হইতেছে। রোজা রাখছেন, গ্যারান্টি নেই আপনার রোজা কবুল হইতেছে। হজ করছেন, গ্যারান্টি নেই আপনি হজ আপনার হজ কবুল হইতেছে। কিন্তু আপনি খাস দিলে, লোক দেখানো ছাড়া খাস দিলে, আমি শুধুমাত্র আমার রবের দিন প্রতিষ্ঠা করার জন্য, আমি শুধুমাত্র আমার আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতেছি, মূল্য শহীদ বাসলে গাজী তাওয়াক্কাল তো আলাল্লাহ ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, ব্যাস এতটুকু আপনার জন্য যথেষ্ট জান্নাত পাওয়ার জন্য। প্রতিটা মুসলমানের মূল মাকসাদ হওয়া দরকার জান্নাত পাওয়া। জান্নাত পাওয়ার জন্য শহীদ হওয়াটা সবচাইতে বড়, সবচাইতে বেশি আপনার সুবিধা জান্নাত পাওয়ার জন্য।
প্রতিটা মুসলমান ভাই, আমরা মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব, আমরা একজন মুসলমান হিসেবে ইসলামের জন্য, দিনের জন্য, ন্যায়ের জন্য, মাজলুমের জন্য, হকের জন্য, দেশের জন্য, নিজের ইসলামী শাসন ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য, কোরআনী শাসন প্রতিষ্ঠিত করার জন্য, আমার রবের বিধান কায়েম করার জন্য আমাদেরকে সর্বদা আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। একেবারে সশরীরে গিয়েও যদি আমরা যুদ্ধ করতেও যদি না পারি, যে যেখানে আছেন, যেভাবে আছেন, যতটুকু পারেন, যতটুকু সমর্থ আছে, প্রতিবাদ করেন, কথা বলেন, এটাও আপনার জিহাদের অন্তর্ভুক্ত। এটার জন্য আপনি সোয়াব পাবেন, এটার জন্য কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে প্রতিদান দিবে ইনশাআল্লাহ।